এই পুজোর আগে আর কোনো ফেসিয়াল করার প্রয়োজন পড়বে না যদি এই জিনিসটা একবার মাখো। স্নানের সময় শুধুমাত্র ফেস ওয়াশের পরিবর্তে এটা দিয়ে খুব ভালো করে মুখ ধুয়ে নাও। দেখো মুখ থেকে সমস্ত কালো দাগ, সানট্যান উঠে রং কতটা ফর্সা হয়ে যায়। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও হাফ কাপ হলুদ গুঁড়ো। আমি এখানে নর্মাল যে কিচেন হলদি আসে সেটাই ব্যবহার করছি, বাট এটাকে একটুখানি ড্রাই রোস্ট করতে হবে। তার জন্য দেখো একটা প্যানের মধ্যে নিয়ে জাস্ট হালকা করে টেলে নিচ্ছি যতক্ষণ না হলুদের কালারটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। তারপর ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে এতে দিয়ে দেব বড় চামচের 1 থেকে 2 চামচ মতো বেসন। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে তোমরা চাইলে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারো। স্নানের টাইমে শুধু এই মিশ্রণটা নেবে, তাতে দিয়ে দেবে হাফ লেবুর রস, অল্প একটু ফেস ওয়াশ তোমার পছন্দ মতো, দেবে গোলাপ জল। আমি এখানে ডাবর গ্লাভেরি রোজ ওয়াটার ব্যবহার করছি, তোমরা যে কোনো গোলাপ জল এখানে দিতে পারো। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে, তাহলেই ইনস্ট্যান্ট আমাদের skin whitening face wash ready, যেটা দিয়ে স্নানের টাইমে একবার করে মুখ ধুয়ে দেখো। আমি বলছি সামনেই যেহেতু ফেস্টিভ সিজন আসছে, মুখে কোনো কালো দাগ থাকবে না এটা ব্যবহার করলে, কারণ এটা আমাদের স্কিন থেকে সমস্ত ব্ল্যাক স্পটকে খুব সহজে রিমুভ করে দেবে, একই সাথে স্কিন টোনকে দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল করবে। আমি এর মধ্যে হলুদের গুঁড়ো আর দিয়েছি বেসন, যেটা আমাদের ত্বককে ফর্সা করার সাথে সাথে ত্বককে ভেতর থেকে পরিষ্কার করবে, মানে ডিপলি ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে। এর সাথে সাথে স্কিন সেল ব্ল্যাক হেডস খুব সহজে রিমুভ হয়ে যাবে, স্কিন আগের মতোই ভীষণই সফট আর মোলায়েম থাকবে। তাই পুরো মুখে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে জেন্টালি ঘষে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। রোজ একবার করে ব্যবহার করে দেখো, তোমার মুখে যত পুরনো মেছেতা বা পিগমেন্টেশনের দাগ থাকুক না কেন, এটা দিয়ে একবার করে মুখ ধুলে সেই কালো দাগ খুব সহজে উঠে যাবে। তাই যে কোনো স্কিন টোন, যে কোনো স্কিন টাইপ আমরা কিন্তু এটাকে ব্যবহার করতেই পারি। আমি এর মধ্যে বেসন আর হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, যে দুটো সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, যে দুটো রেগুলার বেসিসে ইউজ করা স্কিন যে কতটা ফর্সা হতে পারে সেটা আমরা কখনোই বুঝতে পারবো না যদি এই ক্লেনজারটা না ইউজ করে থাকি। এর মধ্যে আমি দিয়েছি ফেস ওয়াশ আর লেবুর রস। ফেস ওয়াশ দিয়েছি যাতে হালকা একটু ফোম ক্রিয়েট হয়, যাতে একটা ডাবল ক্লেনজিংয়ের কাজ করে। আরও কিন্তু এর মধ্যে আমি লেবুর রস দিয়েছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন ব্লিচের কাজ করবে, স্কিন থেকে সমস্ত দাগছোপ উঠে যাবে। একই সাথে কিন্তু আমি এর মধ্যে দিয়েছি গোলাপ জল, যেটা স্কিনকে হাইড্রেট রাখবে। তাই দিনে যে কোনো একটা টাইম এই ক্লেনজারটা দিয়ে মুখ ধো। টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন এটা আমরা সকলেই ব্যবহার করতে পারি। আর এটা দিয়ে মুখ ধুলে এক্সট্রা করে তোমাকে মার্কেটের নামি দামি ব্র্যান্ডের স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজন পড়বে না, কারণ হলুদের গুঁড়ো আর বেসন এমনিতেই আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে যে কোনো ধরনের কালো দাগ ছোপকেও খুব সহজে রিমুভ করে দেয়। তাই ট্রাই করতে ভুলো না।